আমি শুনলাম পোলায় অনলাইনে কি না কি হরে, একটু খুললে কন দেখি।
আরে বিয়াই, আমার ছেলে অনলাইন ব্যবসা করে, সে একজন ফ্রিল্যান্সার।
বস, কল আসছে।
এক্সকিউজ মি, কথা বলবেন না কোনো। হ্যালো, আইপিএল কি আজ চেন্নাই আর বোম্বাই, এই এক লাখ দিয়ে বোম্বাই ল। হ্যাঁ, আর পিএসএল চলতে আছে না অনেক, আর কার করাচি আর লাহোর ক্যালেন্ডার। হ্যাঁ, তুই লাহোর ক্যালেন্ডার ল পঞ্চাশ হাজারে, আর ওই বোম্বাই ল।
ভাই আপনারা কিছু লুকাইতেছেন নাকি?
মানে কি লুকাবো?
ভাই আমরা কিন্তু ডাল খেয়ে বড় হই নাই, আমরা জোয়ানকালে আমার বয়স ছিল হাড়ি, শরীর ছিল টাড়ি। এবারে আমি কি কাটি কম শুনি? আপনি একটু আগে বললেন যে ছেলে অনলাইনে ব্যবসা করে, এখন শুনি ছেলে মুম্বাই জালের ব্যবসা করে।
আপনারা কইলাম একটা শিক্ষিত ফ্যামিলিতে আমার আইন হালাইন।
মেয়ে তো শিক্ষিত আছে।
বাবা কথা কম বলেন, মেয়ের বাচ্চা শিক্ষিত থাকতে হইবে না। আজ আমনের লগে আইসি বললে দুইটা কথা আমি নিতে পারতে আছি, দেখলে আপনি আইবেন না, আমার একলারে এই সমস্ত কথা বলবে, আমি নিতে পারবো?
এ বড় মেয়ে আপনি থামেন দি, আপনি এত উগুর চালাই করেন কি লিখিয়া? হ্যাঁ পোলা পক্ষ, হ্যাঁ একটু বেশি কথা কইবি, আমাকে একটু কামড় খাইয়ে থাকতে হইবে। হ্যাঁ তুই আপনি নিজেই তো কামড় দেওয়া শুরু করছেন। আর আমার মাইয়া এই যে এত বড় হয়েছে, এই লেখাপড়ার সময় তো আপনি একটা টাকা খরচ করেন নাই।